দোকানের মধ্যে আছি, ভাবতে হবে আমি ইমানদার আছি কিনা, নাকি ইমান ছাড়া দোকানের মধ্যে বসে আছি। মসজিদের মধ্যে যখন আছি তখনও ভাবতে হবে আমি মসজিদে বসে আছি, ইমানদার হিসাবে বসে আছি কিনা। আমি বাজারে আছি, আমাকে ভাবতে হবে আমি বাজারে আছি, ইমানদার হিসেবে আছি কিনা। গাড়িতে আছি, আমাকে ভাবতে হবে আমি ইমানদার হিসেবে আছি কিনা। বাড়িতে আছি, তাও আমাকে ভাবতে হবে আমি ইমানদার হিসেবে আছি কিনা। তার কারণ আপনি গাড়িতে আছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনি মৃত্যুবরণ করতে পারেন। যদি মৃত্যু হয়ে যায় আর ইমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না হয়, আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিমকালেও আপনাকে জাহান্নাম থেকে বের করবেন না, ঠিক কিনা? বাড়িতে আছেন, বাড়িতে আছেন, ভালো মানুষ, স্বাভাবিক মানুষ, সকালবেলা নাস্তা করলেন, নাস্তা করার পরে রেস্ট করতেছেন, হঠাৎ আপনার হার্টটা স্ট্রোক হয়ে গেল, বুকে ব্যথা শুরু হয়ে গেল, ছটফট করতে করতে মৃত্যুবরণ করলেন। যদি ঈমান না থাকে আপনার কোনো আমলের কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। আছে নাকি? দোকানের মধ্যে আছেন, দোকানের মধ্যে আছেন, কেবলমাত্র আপনি অর্ডার দিয়েছেন একটা সিগারেট দিয়ে, সিগারেটটা মুখের মধ্যে নিয়েছেন, জ্বালাবার আগে হাতটা স্ট্রোক হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। কিন্তু যদি ঈমান না থাকে, এই দুনিয়ার জীবন আপনার জন্য বরবাদ হয়ে গেল, আখিরাতটাও বরবাদ হয়ে গেল। এভাবে করে যেখানেই থাকেন না কেন মৃত্যু আপনাকে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। বান্দা তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু অবশ্যই অবশ্যই তোমাকে ধরবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদিও তুমি সুরক্ষিত দুর্গের মধ্যে অবস্থান করো। যতই সুরক্ষিত দুর্গের মধ্যে থাকো না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু থেকে পালাবার কোনো জায়গা নাই। যদি আপনার ঈমান না থাকে, গোটা পৃথিবীর মানুষকে যদি আপনি দোয়া করতে বলেন, আর গোটা পৃথিবীর মানুষ যদি আপনার বাবার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার স্ত্রীর জন্য দোয়া করে, আর ঈমান যদি না থাকে, এই দোয়া কোনো কাজে আসবে না। আসবে নাকি? এজন্য ঈমানটাকে শুধরান, ঈমান অবস্থায় দুনিয়াতে বসবাস করেন, ঈমান অবস্থায় দুনিয়াতে থাকেন, ঈমান অবস্থায় চলাফেরা করেন, ঈমান অবস্থায় কাজগুলো করেন। যদি ঈমান না থাকে দুনিয়ার জীবন ব্যর্থ, আখিরাতের জীবন ব্যর্থ, ঠিক কিনা?
এজন্য ইমান ভঙ্গের কারণগুলো আমি আলোচনা করছি আপনাদের কাছে। ইমান ভঙ্গের এক নম্বর কারণ ছিল আল্লাহ তাআলার সাথে শিরিক করা। দুই নম্বর কারণ কি ছিল? আল্লাহ তাআলা এবং তার বান্দার মাঝে মাধ্যম বানিয়ে নেয়া। তিন নম্বর কারণ ছিল কাফেরকে কাফের মনে না করা। চার নম্বর কারণ ছিল ইসলামের চাইতে অন্য কোনো বিধান বা ধর্মকে উত্তম মনে করা। পাঁচ নম্বর কারণ ছিল ইসলামের কোনো বিষয়কে অপছন্দ করা। ছয় নম্বর কারণ হচ্ছে ইসলামের কোনো বিষয়কে নিয়ে হাসি তামাশা করা। ইসলামের কোনো বিষয়কে নিয়ে হাসি তামাশা করলে সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে।